30 বছরের পুরনো জং ধরা ট্রফি ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই একেবারে সোনার মতন চকচকে নতুন করে ফেললাম। কিভাবে করলাম সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ট্রফিটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো কতটা অপরিষ্কার, জং ধরা এবং এটা কিন্তু 30 বছর পুরনো একটা ট্রফি। তো দেখো এটাই আমি আজকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো কত সহজে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, যেটাতে আমাদের সেরকম কোনো খরচই পড়বে না। তো দেখো কী কী দিয়ে করছি দেখে নাও। প্রথমে একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিচ্ছি। গরম জলটা কিন্তু বেশ ভালোই ধোয়া ওড়া গরম জল নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। 2 চামচ আটা দিয়ে দেবো। আটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো 2 চামচ এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। তোমরা যখন যেটা পরিষ্কার করবে সেই কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবে। তারপর এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমাদের সবার ঘরেই থাকে। আর ভিনিগার যাদের রান্নাঘরে আছে তারা ভিনিগার দেবে, আর যাদের ঘরে ভিনিগার নেই তারা এখানে পাতিলেবুর রস ইউজ করবে। তো আমি এখানে 2 ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। এবার একটা দেখো এরকম একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।